ভারতীয় ভিসা সেন্টারের জরুরি নোটিশ, আগামীকাল 29শে অগস্ট বৃহস্পতিবার বন্ধ থাকবে ঢাকা এবং সাতক্ষীরা ভিসা সেন্টার। আলোচনা করব যারা অ্যাপয়েন্টমেন্ট ডেট পেয়েছেন তারা কিভাবে ফাইল জমা দিবেন এবং কোন কোন বর্ডার দিয়ে ভারত প্রবেশ করতে পারবেন বা কিভাবে আপনারা এখন ভারত যাবেন, বাই ট্রেন, বাই বাস বা এয়ারে করে।
ভারতীয় ভিসা আবেদন কেন্দ্র আইভিএসসি বাংলাদেশ। ভিউয়ার্স, আপনাদের উদ্দেশ্যে নতুন আরেকটি নিউজ নিয়ে হাজির হচ্ছি। তাদের ওয়েবসাইট পেজে আজ একটি নিউজ প্রকাশিত করা হয় আগামীকাল 19শে আগস্ট বৃহস্পতিবারের উদ্দেশ্যে। সেখানে উল্লেখ করা হয় আগামীকাল বৃহস্পতিবার 19 আগস্ট 2024 আইভিএসসি ঢাকা এবং সাতক্ষীরা সেন্টার বন্ধ থাকবে। আগামীকাল বৃহস্পতিবার 19 আগস্ট 2024 আইভিএসসি ঢাকা এবং সাতক্ষীরা সেন্টার বন্ধ থাকবে। অন্যান্য আইভিএসসিতে যথাযথ শুধুমাত্র ডেলিভারি কার্যক্রম চালু থাকবে। তার মানে কাল বৃহস্পতিবার ঢাকা এবং সাতক্ষীরা আইভ্যাক সেন্টার বন্ধ থাকবে, কিন্তু
অন্যান্য আইভিএসসিতে যথারীতি শুধুমাত্র ডেলিভারি কার্যক্রম চালু থাকবে।
আমি যদি আবার টাইমগুলো আপনাদেরকে একটু মনে করিয়ে দিই, ঢাকা যমুনা ফিউচার পার্ক সকাল 10টা থেকে দুপুর 4টা, আপাতত যেহেতু বন্ধ রয়েছে তাই এটা একটু ইগনোর করলাম, এটা বাদ দিলাম। তারপর চট্টগ্রাম সকাল 10টা থেকে দুপুর 4টা, সিলেট সকাল 10টা থেকে দুপুর 2টা, যশোর দুপুর 1টা থেকে দুপুর 4টা, সাতক্ষীরা দুপুর 1টা থেকে দুপুর 3টা। যেহেতু এটাও বাদ তাই এটা নিয়ে আমরা আরেকবার ইগনোর করলাম। রাজশাহী সকাল 10টা থেকে দুপুর 2টা, খুলনা সকাল 11টা থেকে দুপুর 2টা, ময়মনসিংহ সকাল 10টা থেকে দুপুর 2টা, বরিশাল সকাল 10টা থেকে দুপুর 2টা, ঠাকুরগাঁও দুপুর 1টা থেকে দুপুর 3টা, কুমিল্লা দুপুর 2টা থেকে দুপুর 4টা, নোয়াখালী সকাল 10টা থেকে দুপুর 2টা এবং সর্বশেষ রংপুর দুপুর 1টা থেকে দুপুর 3টা, সরি কুষ্টিয়া সর্বশেষ লাস্ট সকাল 11টা থেকে দুপুর 2টা।
ভারতীয় ভিসা সেন্টারের এটি ছিল আজকের একদম লেটেস্ট আপডেট। যারা গতকাল আমাকে জিজ্ঞেস করেছিলেন যে বুধবার আইভ্যাক সেন্টার বন্ধ কিনা, তাদের উদ্দেশ্যে কিন্তু আমি একটি ভিডিও করেছিলাম। আপনাদেরকে জানিয়েছি ঢাকা সাতক্ষীরা আজ বন্ধ ছিল, কিন্তু অন্যান্য আইভ্যাক সেন্টারগুলো কিন্তু খোলা ছিল। সেম আগামীকাল বৃহস্পতিবার 19 আগস্ট 2024 সেম ঢাকা এবং সাতক্ষীরা আইভ্যাক সেন্টার বন্ধ থাকবে। তাই ভিডিওটি শেয়ার করে দিবেন, কারণ আপনি জানার পরেও অনেকেই নাও জানতে পারে। তাই রিকোয়েস্ট করব ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিবেন। শেয়ার করলে আপনার সাথে সাথে আরও অনেকেই জানতে পারবে, কারণ যদি আপনি শেয়ার না করে দেন আর যদি কেউ না জানে বা ভিডিওটি কেউ যদি দেখতে না পায়, তারা কিন্তু ভুল করবে। অনেক দূর থেকে আসবে পাসপোর্ট ডেলিভারি নেওয়ার জন্য, কিন্তু পাসপোর্ট তারা পাবে না। অনেকেই অনেক দূর দূর প্রান্ত থেকে আসেন পাসপোর্ট ডেলিভারি নেওয়ার জন্যে। তাদের উদ্দেশ্যে বলতে চাই, তারা কিন্তু অবশ্যই কালকে আসবেন না, কারণ কালকে পাসপোর্ট ডেলিভারি দেওয়া হবে না, শুধুমাত্র ঢাকা এবং সাতক্ষীরা থেকে। কিন্তু অন্যান্য আইভ্যাক সেন্টার থেকে আপনারা পাসপোর্ট ডেলিভারি নিতে পারবেন, যেমন বরিশাল, নোয়াখালী, চট্টগ্রাম, কুমিল্লা, কুষ্টিয়া, অন্যান্য যে আইভ্যাক সেন্টারগুলো রয়েছে সেগুলো থেকে আপনারা পাসপোর্ট গ্রহণ করতে পারবেন।
আবারও আরেকটি প্রশ্নের উত্তর আপনাদেরকে দিব, সেটি হচ্ছে আজও অনেকেই আমাকে প্রশ্ন করছেন যে আমরা পেমেন্ট করেছি বা টাকা দিয়েছি, এখনও আমাদের অ্যাপয়েন্টমেন্ট ডেট চলে যাচ্ছে, আমরা কি করতে পারি? তাদের উদ্দেশ্যে বলছি, আপনাদের অ্যাপয়েন্টমেন্ট ডেট চলে গেলেও সমস্যা নেই, ভিসা কার্যক্রম যখন থেকে আবার স্টার্ট করবে আপনাদের মোবাইল মেসেজে একটি তারিখ চলে যাবে, ওই তারিখে আপনাদের ফাইল আপনি জমা দিতে পারবেন, নতুন করে আপনাদেরকে কোনো ফি জমা দিতে হবে না। আরও একটি নিউজ আপনাদেরকে জানাবো, 26 তারিখ যাদের পাসপোর্ট দেওয়া হয়েছে, খালি পাসপোর্ট, যাদের পাসপোর্টে ভিসা লাগে নাই, তাদেরকে আবার নতুন করে ডাকা হবে এবং পাসপোর্ট গ্রহণ করা হবে ভিসা দেওয়ার জন্য। আর ওই দিন কিছু বেশ পাসপোর্ট গ্রহণ করেছে, 15 দিনের পর তারা ভিসা দিবে বলেছে। এখন 15 দিন পর দেখা যাবে ভিসা লাগলো কি না। আরও কিছু নিউজ আপনাদেরকে দিব। আপনাদের কোশ্চেন ছিল বর্তমানে বেনাপোল দিয়ে কি ভারত প্রবেশ করা যাচ্ছে কি না। আপনাদের সকলের উদ্দেশ্যে জানাচ্ছি যে বর্তমানে বেনাপোল দিয়ে ভারত প্রবেশ করা যাচ্ছে, কোনো সমস্যা নেই। Tourist visa, medical visa, student visa, সকল ভিসায় পাসপোর্টধারীরা যাওয়া আসা করতে পারছেন ভারতে। তারপর আবার আরেক ভাই জিজ্ঞেস করেছেন, তমাল ভাই, যে আমি কি এখন এয়ারে করে যেতে পারবো কি না দিল্লি? না, এয়ার বন্ধ রয়েছে এবং ট্রেন বন্ধ রয়েছে, আপনাকে বাই রোড হয়ে kolkata হয়ে দেন দিল্লি যেতে হবে। আরেক ভাই জিজ্ঞেস করেছিলেন প্রতিটা বর্ডারে কি এখন খোলা রয়েছে কি না। আমার জানা মতে গেদে বর্ডার, বেনাপোল বর্ডার আর হচ্ছে ডাউকি বর্ডার এই মুহূর্তে আমি জানি খোলা রয়েছে, এগুলো আমি শিওর। অন্যান্য বর্ডার সম্পর্কে আমি আসলে এই পর্যন্ত শিওর না, এই তিনটি বর্ডার আপাতত খোলা রয়েছে। তো ভিউয়ার্স, এটি ছিল সর্বশেষ ইন্ডিয়ান ভিসা অ্যাপ্লিকেশন সেন্টারের সর্বশেষ আপডেট। আরও আরেকটি আপডেট যদি পাই নিয়ে হাজির হয়ে যাবো আমি sayem আপনাদের সামনে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আলবিদা।